কম্পিউটার ওপেন করার পর বারবার পিন দিয়ে আনলক করতে বিরক্ত লাগে। কখনো কখনো আমরা পিন দিতে ভুলে যাই। এই সমস্যার একটি সঠিক সমাধান হলো ছবি স্ক্রিন লক। এর মাধ্যমে আমরা একটি ছবির তিনটি স্থানে ক্লিক করেই পিসি আনলক করতে পারি। আসুন এবার ট্রিকটি শিখে নিই। প্রথমে সেটিং অপশানে যাই। সেটিং অপশান থেকে অ্যাকাউন্টসে গিয়ে সাইন ইন অপশানে ক্লিক করি। এরপর পিকচার পাসওয়ার্ড অ্যাড, এখানে আগের কম্পিউটারের যে বর্তমান পিন নাম্বার রয়েছে সেটি প্রদান করি। ওকে। এরপর পিসি থেকে একটি ছবি সিলেক্ট করি। আপনি আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ফোল্ডার পছন্দ মতো ছবি সিলেক্ট করে নিন। আমি আমার এই ছবিটি নিলাম। Use this picture. এবার ছবির তিনটি নির্দিষ্ট স্থানে ক্লিক করি। অবশ্যই এবার কনফার্ম কি ফিনিশ হয়ে গেল। ক্রপ। এরপর উইন্ডোজ এল দিয়ে লক করে পরবর্তীতে একই তিনটি জায়গায় ক্লিক করে আনলক করে নিই।